এটি একটি হলো মর্যাদার আসন। বগুড়া সদর একটি বিশেষ সম্মানের অধিকারী, কি বলেন? কারণ এইখান এই সিটটি হলো আমাদের মাননীয় বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আসন। খালেদা জিয়া যদি নির্বাচন না করে তাহলে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন করবেন। আমরা আশা কাজী এই আসনটি অত্যন্ত মর্যাদার গৌরবের আসন। সেই আসনের মানুষ আমরা, কি বলেন? আমরা বিশেষ সম্মানে সম্মানিত। আজ আমার এক ভাই বললেন যে আমার বগুড়া, দেখেন তো কত বড়, মনে করেন যে মনের মধ্যে বগুড়াকে নিয়েছে তারেক রহমান। তো আমি কয়েকদিন আগে যখন লন্ডনে গেলাম, ওই একই কথা বলেছেন, ওই পার্কটার কি অবস্থা সেইটাই বলেছেন। এবং সেইখানেই আমার আর ডিসি যাওয়ার কথা, আমাদের সেক্রেটারি সাহেব যাবেন কালকে, ওখানে বলেছেন, ডিসি শুনেছেন ওই জায়গাটা কি অবস্থা কোথায় ওইটা দেখবেন। তো আজকে আমি যেটা বলতে চাই সেটি হলো, এই জামাতের কথা আপনারা বললেন, এরা একটা মুনাফিকি দল, বুঝছেন? এরা জিয়াউর রহমান সাহেব এদের রাজনীতি করার অধিকার দিচ্ছেন, গোলাম আজমকে বাংলাদেশে আনা উনি এনেছেন, সম্মতি দিয়েছেন, রাজনীতি করছেন, বিএনপির ঘাড়ে উঠে ফেলাকও তুলেছেন। আজকে বিএনপির বিরুদ্ধে লাগছে। তারা সারা জীবনেই ওই সবসময় পাকিস্তান যখন এই যে ব্রিটিশ বিরোধী সময় ওনারা বিরোধিতা করছে, এই পাকিস্তানের সময় বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে ওনারা বিরোধিতা করছে, আবার এই যে বিএনপির বিরুদ্ধে এখন তারা বিরোধিতা করতেছে। আর কাজই হলো সবসময় বিরোধিতা করা, বুঝছেন? জীবনে এরা কোনোদিন ক্ষমতায় যেতে পারবে না, সেই সুযোগ নাই। কারণ ডক্টর শফিকুল ইসলাম কি বলছে কদিন আগে, যে ভোটের আনুপাতিক হারে আপনার পার্লামেন্টের সিট দাও, তাই বলছে না? ভোটের আনুপাতিক হারে কি ওনারা এখন মনে করছেন যে আমাদের যে ভোট, সেই ভোট দেওয়া তো ওই দুই চারটে আসনের বেশি পাওয়া যাবে না। কাজে ওনারা যদি আটের থেকে দশ পার্সেন্ট ভোট পায়, তা এখন মনে করেন যদি এক কোটি ভোট কাস্ট হয়, সেখানে যদি মনে করেন যে এক লাখ ভোট পায় কিংবা পাঁচ লাখ ভোট পায়, ওই রেশিওতে আসনটা বেশি পাবে। ওই জন্য আনুপাতিক হারে ভোটটা চাচ্ছে ওনারা, যে অন্তপক্ষে এমনি হারাচ্ছে দশটা সিট যদি পাই ওটাই ভালো। আর আমি যদি ক্ষমতায় যাই জিতি, জনগণ যদি আমাকে নির্বাচিত করে রাষ্ট্র ক্ষমতায় পাঠায়, তাহলে আমি আনুপাতিক হারে কেন চাবো বলেন তো? কেউ চাইবে? পাগলও তো নিজের ভালো বোঝে। তো জামাত হলো এই জিনিস, এই কিছু আমাদের ধর্মপ্রাণ মুসল্লিদের ধোকা দিয়ে বোকা বানাতে চায়। তো মানুষ তো বোকা না, জামাতের পাল্লায় পড়ে আর ওই তারা বোকা বলতে চায় না।
আপনার এখন ওরা একটা কাজ শুরু করেছে, আমার কাছে মেসেজ আসছে, সেটা হলো বিভিন্ন মসজিদে যেয়ে শপথ করাচ্ছে। মসজিদে মসজিদে শপথ, কোন মসজিদে আপনার রাজনৈতিক আলাপ করতে দেবেন না। মসজিদে বলবেন রাজনীতি আলাপ হবে মাঠে, আর মসজিদে হবে ইসলামের কথা হবে, এখানে কোনো রাজনীতির কথা হবে না। এইখানে আপনারা শক্ত থাকবেন। আমরা বলতে চাই, এই বগুড়া সদর, এটি হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই বগুড়া জেলার সবচেয়ে শক্ত ঘাঁটি, এই বিএনপির ঘাঁটি এই বগুড়া সদর। আপনারা যদি হিসাব নেন, ভোটের দলের ক্ষতি হয়, দলের সুনাম ক্ষুণ্ণ হয়, এমন কাজ যারা করবে তাদের বিএনপিতে ঠাঁই হবে না। কাজে এই বগুড়া সদর অত্যন্ত ভালো জায়গা, এইখানে এই ধরনের কোনো যেন ঘটনা না ঘটে সে ব্যাপারে আপনারা সজাগ থাকবেন, সচেতন থাকবেন। ইনশাআল্লাহ আজিজ, বাংলাদেশে আগামী নির্বাচনে বাংলাদেশে সর্ববৃহৎ ভোট দিয়ে আমরা বেগম খালেদা জিয়া কিংবা তারেক রহমানকে এই সদর আসন থেকে নির্বাচিত করব এই আশা রেখে, আর আপনাদের যে, যে জন্য আজকে সাংগঠনিক সভা, যেটি একটি মডেল হবে বগুড়া, যেটি আমার সাথে সদর সভাপতির সাথে আলোচনা হয়েছে, আমাদের পাবেল ভাইয়ের সাথে আলোচনা হয়েছে, বগুড়া থেকে সেই কাজটা শুরু হবে যে আপনাদের সকল সকলের মোবাইল নাম্বার, ঠিকানা এবং হলো পদবি সহ একটি সফটওয়্যার হবে। সেই সফটওয়্যারের মাধ্যমে আপনাদের সকলের পরিচয় নিশ্চিত করা হবে এবং এই সফটওয়্যার এর মাধ্যমে আপনাদের সাথে সবসময় যোগাযোগ করা যাবে এবং সেটাই এই মডেল হিসেবে বগুড়া থেকেই সেটি শুরু হবে ইনশাল্লাহ, এবং সদর থেকেই শুরু হবে ইনশাল্লাহ। এবং আপনারা সেজন্য প্রস্তুতি নেন। আর মহিলা দল মাঠে নামেন, আপনাদের কাজ বেশি, কিন্তু মহিলাদের ঘরে ঘরে যেতে হবে, প্রত্যেকটা ইউনিয়নে ওয়ার্ডে ওয়ার্ডে মহিলাদের কমিটি করতে হবে, কারণ মহিলা কাজ আমাদের করতে হবে। তো সবাইকে সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, আপনাদের সকলের মঙ্গল কামনা করে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ।
প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ সবার প্রতি আমার সালাম। একই কথা, সেটা হলো আমরা কি করতে যাচ্ছি বলতে চাই, সেটা হচ্ছে গতকাল গতকাল আমাদের আগামী দেশ দেশ নেতৃত্ব দিবেন আগামী দিনের প্রধানমন্ত্রী আমাদের লিডার জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার সঙ্গে যখন কথা বলছিলেন, বগুড়া আমার এলাকায় কথাটা বলেছেন, এটা গোটা পৃথিবীর বাংলাদেশিরা আমরা জানি বগুড়া।
তারেক রহমানের এলাকা, তার মানে আমাদের সম্মানটা কত। তারপর থেকে আমাদের মন, বিশেষ করে আমরা যারা জাতীয়তাবাদী দল করি, আমাদের মন উজাড় হয়ে গেছে। সুতরাং সেই উজাড় মনকে নিয়ে সামনে আমাদেরকে কাজ করতে হবে। সেই কাজ করতে গেলে আমাদের কি কি করণীয়, আমাদের সম্মানিত সভাপতি সেই নির্দেশনা দিয়েছেন। আমরা ইনশাল্লাহ আমাদের যে সদস্য সংগ্রহ করব, সেই নির্দেশনা মেনে আমরা সদস্য সংগ্রহ করব এবং আগামী দিনে নির্বাচনের জন্য আমরা কিভাবে প্রস্তুতি নেব, আমরা বগুড়াকে তথা বগুড়া সদর উপজেলাকে বাংলাদেশে একটা মডেল হিসেবে তৈরি করবো ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
জনাব মোশাররফ হোসেন সাহেবও কথা বলেছেন, আপনারা কথা বলেছেন, সবকিছু মিলে আমাদের একটি সফল সাংগঠনিক সভা আমরা শেষ করতে যাচ্ছি ইনশাআল্লাহ। তা আমি ফিনিশিংয়ে যেটুকু বলবো, হয়তো আরো অনেক সময় থাকলে আরো অনেককেই আমরা সুযোগ দিতে পারতাম কথা বলার, কিন্তু আমরা একটু নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করব। আমি যে কথা বলবো যে আপনারা কিন্তু সদস্য ফর্ম যেটা বলছি সে ব্যাপারে কিন্তু কেউ কথা বলেননি। এখানে আমাকে পাঁচ থেকে ষাটটি ইউনিয়নের তারা সদস্য ফর্ম কেনার জন্য টাকা দিয়েছেন, আর বাদ বাকি ইউনিয়নগুলো এখন পর্যন্ত টাচ করেন। তা আমি বলবো যে আপনাদের প্রতিটি ওয়ার্ডে দুইশো করে সদস্য হবে, নবায়ন এবং নতুন মিলে। যদি কারো সমস্যা থাকে, ছোট ইউনিয়ন হয়, আপনারা যোগাযোগ করবেন, সেটা জেলা বিএনপির সঙ্গে কথা বলে একটু কমায় দেবো। আপনাদের প্রতিটি ওয়ার্ডে যদি দুইশো হয় তাহলে একটি ইউনিয়নে আঠারোশো, আঠারোশো সদস্য সৃষ্টি হবে একটি করে হিসাব করবেন। এবং এই টাকাটা একসঙ্গে দিতে হবে এমন না, অর্ধেক দিলেন, বই আসলো, কাজ শুরু করলেন, আবার এই টাকাটা আপনারা তুলতে পারবেন। আপনার ইউনিয়ন নেতৃবৃন্দ এই টাকাটা আপনাকে আগে ইয়ে জমা করতে হবে, তারপরে টাকা দিয়ে ওই টাকা মানে বই বিতরণের সময় টাকাটা উঠে আসবে। এইভাবে আপনারা আবার সেই টাকাটা ফেরত পাবেন। ততএব সেটা নিয়ে মডেল হিসেবে এবং আগামী দিনে লড়াই সংগ্রাম তো আল্লাহর শেষ, সুখের দিন আসতেছে, সামনে সুখের দিন আসতেছে। আপনারা সদরের যত উন্নয়ন কর্মকাণ্ড পরিচালিত হবে, আপনারাই তার নির্দেশদাতা, আপনাদের আপনাদের সুপারিশে আপনাদের কথা মতো আপনার এলাকার উন্নয়ন হবে ইনশাআল্লাহ। এই যে কষ্টগুলো করেছেন, এতদিন কষ্টগুলো আমরা করেছি, শুকরিয়া আদায় করে এবং আমাদের মা বেগম খালেদা জিয়া, তারেক রহমান সবার জন্য কোনো গেট খুলবেন না।
অন্ধকার কবরে শুয়ে আছে তার সন্তান এবং জিয়া পরিবারের যত লোক কবরে চলে গেছেন, আল্লাহ অনেকে অনেকে গুম করেছেন, খুন করে তারা কবরে রয়েছেন, আর তিনাদের কবরগুলিকে জান্নাতের টুকরা।
আল্লাহ বেগম খালেদা জিয়া অসুস্থ, আল্লাহ তাকে সুস্থতা দান করেছেন, আরো ভালোভাবে সুস্থতা দান করেন, আল্লাহ পাক তৌফিক দান করেন। রব্বুল আলামিন তারেক সাহেব বহুদূর হাজার হাজার মাইল দূরে রয়েছে, আল্লাহ তার শরীর সুস্থকে ভালো রাখেন। রব্বুল আলামিন অনেক নেতাকর্মী রয়েছেন বিএনপির, আল্লাহ তাদেরকে শরীর স্বাস্থ্যকে ভালো রাখেন। আল্লাহ আমাদের বিএনপির সম্মানিত সভাপতি, আল্লাহ তাকে তার স্বাস্থ্যকে ভালো রাখেন। আল্লাহ সাধারণ সম্পাদক এবং গোটা এগারোটি ইউনিটের যারা রয়েছেন সবাইকে আল্লাহ ভালো রাখেন এবং সবার সুস্বাস্থ্য আল্লাহ কামনা করতেছি রব্বুল আলামিন। আল্লাহ আমরা সামনে যেন আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র তারেক রহমানকে যেন আমরা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে পারি তৌফিক দান করো আল্লাহ। গোটা বাংলাদেশ যেন আলোড়ন সৃষ্টি হয় সে তৌফিক দান করেন আল্লাহ। রব্বি জিদনি ইলমা রব্বি ইরহামু কামা রাব্বায়ানি সগীর। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। বারাকাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।